আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই ধরনের logic gate থেকে, যেমন যদি প্রশ্নে বলে যে এই যে একটা লজিক সার্কিট অঙ্কন করা আছে, এখানে বলা হলো যে কিউ এর সরলীকরণ সরলীকৃত মান নির্ণয় করো। অনেক সময় এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, বোর্ড পরীক্ষায়। তো কিউ এর সরলীকরণ মান বলতে এই তথ্যের আলোকে কিউ এর একটা আউটপুট বের হবে, সেটাকে আবার সরল করে আমরা সরলীকরণ মান নির্ণয় করব। তো প্রথমে দেখি কিউ এর মানটা আমরা কি পাই। এ আর বি দুইটি ইনপুট, এখন এটা হচ্ছে এ লাইন, এটা বি, দুইটা মিলে কিন্তু এটা গুণ হয়েছে, গুণ। তাহলে আমরা এই লাইনটা বলতে পারি এ আর বি, যেহেতু অ্যান্ড গেট, এটা অ্যান্ড গেট, এটাও অ্যান্ড গেট, আবার এটা অর গেট, আবার এখানে একটা not gate আছে, তাই না? তাহলে তিন ধরনের গেট আছে এখানে, অ্যান্ড, অ্যান্ড, এটা নট আর এটা অর। তো অ্যান্ড গুণের কাজ করে, সেজন্য এই অ্যান্ড গেটটা তৈরি হয়েছে এ আর বি দুই লাইন নিয়ে, তাই এই লাইনটা হবে A into B, A B গুণ হবে। কেন গুণ হবে? এটা গুণ হয়েছে সেজন্য। আবার এইখানে এই লাইনটা এ, কিন্তু এখান থেকে বি ছিল, এখান থেকে বি এর সাথে নট যুক্ত করি, এটা কিন্তু বলতে পারে বি not. তাহলে এইখানেও গুণের, এখানে গুণ হবে, কিন্তু কোনটা কোনটা গুণ হবে? এই লাইন আর এই লাইন। তো এই লাইন হচ্ছে এ, এ থেকে উৎপত্তি হয়েছে, আর এটা বি থেকে উৎপত্তি হয়েছে, কিন্তু এখানে নট হয়ে গেছে, কারণ নটটা ক্রস করে যখন এইদিকে লাইনটা বের হয়েছে এটা এ নট. তাহলে আমরা এই আউটপুটটা বলতে পারি এ ইন্টু বি not, এটা বলতে পারি এ ইন্টু বি not, অর্থাৎ এটা তো এ বি not, এটা এ আর এটা বি not, তাহলে এ আর বি not দুইটা মিলে হচ্ছে এ ইন্টু বি not. এবার এইখানে আসি, এখানে আবার যোগ, এটা যোগের গেট, অর গেট। এখন যোগ হবে, কোনটা কোনটা যোগ হবে? এই লাইন আর এই লাইন। এই লাইনটা হচ্ছে এ বি, আর এই লাইনটা হচ্ছে A B bar, A B bar, A R A B bar দুইটা মিলে কিন্তু যোগ হয়েছে। তাহলে কিউ এর কিউ এর মান হবে এইটা যোগ এইটা, এই যে এইটা প্লাস এই অরের জন্য প্লাস, আর এইটা এ বি বার। এখন এইটাকে আবার সরল করে যদি ছোট করতে চাই, তাহলে আমাদের এখান থেকে এ কমন নিলেই হবে, তাই না? এখানে এখানে করলেও হবে, আবার পরের লাইনে করলেও হবে। তো আমি এই যে এখানে করে দেখাচ্ছি, এইটা এখানে নিয়ে আসলাম, এটাকে আমরা সরল করে ছোট করব। তো সমীকরণটা তো আমরা নিয়ে আসলাম, এখান থেকে এ আছে, এ আছে, তো এ যদি কমন নিই তাহলে কি থাকে? বি থাকে, প্লাস এনে বি not থাকে। ভালো করে লক্ষ্য করি, কিউ এর যে মান পেলাম এটা আমি এখানে নিয়ে আসলাম সরল করার জন্য, কারণ এখানে বলছে সরলীকরণ মান নির্ণয় করতে। তো সরলীকরণ মান আমরা লক্ষ্য করলে দেখতে পাই এখানে এ আছে, এখানে এ আছে, এ কমন নিলাম, তাহলে বি থাকে আর বি not থাকে, বি প্লাস বি নটে কিন্তু ওয়ান হয়, কারণ যে এ প্লাস এ not সমান ওয়ান, তো এ প্লাস এ not সমান যদি ওয়ান হয় তো বি প্লাস বি not সমান কিন্তু ওয়ান হবে। তাই আমরা লিখতে পারি A into one, A into one লিখতে পারি, এ আর এটার মান ওয়ান, একে ওয়ান দিয়ে গুণ করলে এ হয়। ফাইনালি এইটার আউটপুট কিউ এর মান হচ্ছে এ, এই যে আমরা সরল করে বের করলাম এ। এইভাবে আমরা এখানে কোনো একটি মান logic gate থেকে বের করে থেকে সরল করে ছোট করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধ